কনজারভেটিভ সরকার প্রধান ঋষি সুনাক ব্রিটেনকে বাঁচানোর জন্য ৫টি পরিকল্পনা গ্রহণ করেছিলেন, কিন্তু নির্বাচনের সময় এই ৫টি পরিকল্পনা তাকে রক্ষা করতে পারেনি। ভরাডুবি ঘটেছিল ঋষি সুনাকের। সরকার গঠন করেছে স্যার Keir Starmer. সরকার গঠন করার পর এই কয়েক মাসের মধ্যেই অন্তত ২০ লক্ষেরও বেশি সিগনেচার পড়েছে Keir Starmer সরকারের বিরুদ্ধে। বর্তমানে সরকারের প্রতি অনাস্থা এনে আবারও নতুন করে নির্বাচনের দাবি জানাচ্ছে ব্রিটিশ নাগরিকরা। এর মধ্যে স্টারমার ঋষি সুনাকের মতো অন্তত ৬টি পরিকল্পনা গ্রহণ করেছেন, যে পরিকল্পনাগুলোর মাধ্যমে তিনি মনে করছেন ব্রিটেন আবারও তার হারানো অর্থনীতির যে শক্তি, সেই শক্তি ফিরে পাবে। ব্রিটেন জাতিগতভাবে তাদের যে মর্যাদা সারা পৃথিবীতে ছিল, সেই মর্যাদা ফিরে পাবে। মানুষ যাতে কাজ করে আরও বেশি আর্নিং করতে পারে, এরকম কিছু পরিকল্পনা তিনি গ্রহণ করবেন বলে জানিয়েছেন। তিনি বলছেন যে নতুন করে আরও ১৫ লক্ষ বাড়ি বানাবেন, যেগুলো ফাস্ট ট্র্যাকিংয়ের ডিসিশন হবে এবং অন্তত ১৫০টি মেজর ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টস গ্রহণ করা হবে, যেগুলোর মাধ্যমে আরও ১৫ লক্ষ পরিবার যাতে বাসা বাড়ি পায় সে ব্যাপারটি তিনি নিশ্চিত করবেন। NHS এর যেসব পেশেন্ট যারা দীর্ঘ অসুস্থতায় রয়েছেন, ট্রিটমেন্টের ক্ষেত্রে এরকম ৯২% পেশেন্টকে ১৮ সপ্তাহের ভেতরে তিনি ট্রিটমেন্টের ব্যবস্থা গ্রহণ করবেন। পাশাপাশি বলেছেন যে আইনশৃঙ্খলা বাহিনী, যেটা কনজারভেটিভ সরকারের অন্যতম একটি বড় ব্যর্থতা ছিল, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে না পারা, এ কারণে ৬৫০ পুলিশ স্টেশন তারা যেখানে বন্ধ করেছেন, সেখানে তিনি বলেছেন যে নতুন করে ১৩,০০০ পুলিশ কনস্টেবল নিয়োগ করবেন, যারা একেবারে নেইবারহুড রুলস পালন করবে। মানে প্রতিটি স্ট্রিটে যাতে পুলিশ থাকে, মানুষ সমস্যায় পড়া মাত্র যাতে কল করলেই পুলিশ পায়, এই ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন এবং ৫ বছর বয়সে যাতে স্কুলের জন্য বাচ্চাদেরকে রেডি করা যায় সেই ব্যাপারে তিনি পরিকল্পনা গ্রহণ করছেন। অন্য আরেকটি পরিকল্পনা হচ্ছে যে ২০৩০ সালের মধ্যে ৯৫% ক্লিন পাওয়ার নিয়ে আসবেন ব্রিটেনে। মূলত আপনারা জানেন যে ব্রিটেনে এনার্জি একটি বড় ধরনের সমস্যা এবং এই এনার্জির যে বিল বেড়ে যাওয়ার কারণে মানুষ নানা ধরনের সমস্যার ভেতরে রয়েছে। সেখানে তিনি নিশ্চয়তা দিচ্ছেন যে ২০৩০ সালের ভেতরে ব্রিটেন এনার্জি বা পাওয়ার সেক্টরে এমন বেশি সক্ষমতা অর্জন করবে যেটা ব্রিটেনের যে চাহিদা, সেই চাহিদা মেটাতে সক্ষম হবে। এখন দেখার বিষয়, Keir Starmer যে নতুন ৬টি পরিকল্পনা গ্রহণ করেছেন, সেই ৬টি পরিকল্পনা তিনি কতদিনে বাস্তবায়ন করতে পারেন এবং কতদিনে তিনি বাস্তবায়ন করে ব্রিটেনের যে হারানো অর্থনীতি, ব্রিটেনের যে মর্যাদা হারিয়েছে সারা পৃথিবী জুড়ে, সেই মর্যাদা তিনি মানে আবারও পুনরুদ্ধার করতে পারেন কিনা। যদি ঋষি সুনাকের মতো তার পরিকল্পনা ফেল করে, তাহলে ঋষি সুনাক যেভাবে খেসারত দিয়েছেন, কনজারভেটিভ পার্টি যেভাবে শেষ দিয়েছে, সেই খেসারত কিন্তু লেবার পার্টিকে দিতে হবে। ইতিমধ্যেই নির্বাচনের দাবিতে উত্তাল ব্রিটেন। অন্তত ২০ লক্ষ মানুষ সেখানে সিগনেচার করেছেন। সেই সিগনেচার ক্যাম্পেইন এখনও কিন্তু এগিয়ে চলছে।